ফাইনালি আজ বানিয়েই নিলাম গরম গরম চায়ে খাবার খাস্তা খাস্তা nimki recipe. আজকে চায়ের আড্ডা পুরো জমে যাবে। আজকে মেয়ের আবদারে বানালাম খাস্তা খাস্তা নিমকি। আর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। বাজার থেকে আর দাম দিয়ে এই খাস্তা নিমকি কিনতে হবে না, বাড়িতেই সহজে বানিয়ে নিতে পারবেন মাত্র এক বাটি পরিমাণ ময়দা দিয়ে। তো এই রেসিপিটা বানানোর জন্য আপনাকে পুরো রেসিপিটা দেখতে হবে। তো তার জন্য আমি ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিয়েছি। খাস্তা খাস্তা নিমকির সঙ্গে নিমকিটা একটু মিষ্টি খেতে লাগবে। তারপরে একটু সোডা দিয়ে দিলাম। তারপরে সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ম দিতে হবে। যতটা ভালো ময়ম দেবেন খাস্তাটা ততটাই হবে। খুবই ইজি বানানো। আপনি চা বসিয়ে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা রেডি করে ফেলতে পারবেন। এটাকে রেস্টে রাখতে হবে না, কোনো রকম ঝামেলা নেই। Please subscribe my YouTube channel Samsaj Kitchen. R Samsaj kitchen মানে সহজ রেসিপি, একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণে। ময়দা ঘরে অ্যাভেলেবেল মানুষের থাকে, আর সাদা তেল তো থাকেই। তো তা দিয়ে যদি এত সুন্দর একটা খাস্তা নিমকি বানানো, তাহলে আর দেরি করার কোনো কথাই নয়। রেসিপিটা দেখে ঝটপট বানিয়ে আপনিও চায়ের আড্ডায় এরকম খাস্তা নিমকি বানিয়ে নিন। এবার এটা ঠান্ডা জল দিয়ে যেমন মানে রুটি বা লুচি করা হয় না, সেরকম একটা ডো বানিয়ে নেব। তারপরে তা থেকে একটা ছোট করে ডো কেটে নিয়ে রুটির মতনই গোল করে বেলে নেবো। একদম রুটি যেমন পাতলা হয় ঠিক অতটা পাতলা করব না, আবার খুব মোটাও করব না। আর রুটিটার দিকে খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। তো চলো রুটিটা বানানো যাক। রুটিটা বেলে নেবার পরে লম্বা লম্বা করে কেটে চৌকো চৌকো করে একটা নিমকির শেপ দিয়ে দেবো। তো আপনারা যদি বিভিন্ন ধরনের ডিজাইন জেনে থাকেন সেই রকম শেপ দিয়ে দেবেন। শুধু এরকম পদ্ধতিটা মানলেই কিন্তু একদম পারফেক্ট খাস্তাটা হবে। এবার কড়াইটা গরম হয়ে যাবার পর সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা গরম হয়ে যাবার পর একটা একটা করে নিমকিগুলো ছেড়ে দেবো।
পঞ্চাশ করে ফেল। আমি জানি সত্তর
যেহেতু এতে অনেক ময়াম দেওয়া আছে, একটার সঙ্গে একটা কিন্তু মানে জড়িয়ে যাবে না, খুব ভালোভাবে সবগুলো ভাজা হয়ে যাবে। তো ফ্রেন্ড, আপনারা আমার কাছ থেকে কেমন ধরনের রেসিপি দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুসারে কিন্তু আমি রেসিপি বানিয়ে শেয়ার করব। তো এবারে এটা নেড়ে চেড়ে লাল করে ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। আর এইভাবেই আমি সবগুলোই ভেজে নেব। আপনি এক বাটি পরিমাণ ময়দাই কিন্তু অনেকগুলোই বেশ খাস্তা খাস্তা নিমকি বানিয়ে নিতে পারবেন, খুবই কম খরচেই হয়ে যাবে, দোকানের থেকে খরচ অনেক কম পড়বে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর নিমকিগুলোর আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আর আমার যেহেতু আর আমার ফোনটা অনেক দিনের পুরানো হয়ে গিয়েছে, ক্যামেরা কোয়ালিটিও অনেকটা ভালো না, তাই ক্যামেরাতে কেমন আসছে আমি বলতে পারবো না। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আশা করছি পরে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা যদি সাপোর্ট করেন। তো এটা একটা ডিব্বায় রেখে দিচ্ছি, এবার এখান থেকে নিয়ে চায়ের সঙ্গে খাওয়া হবে। তো এইভাবে আপনারা অনেক দিন সংরক্ষণ করেও রাখতে পারেন। আর বিশেষ করে এটা গরম গরম দুধ চায়ের সঙ্গে তো দারুণ লাগবে। আর যাদের বাড়ির বাচ্চা আছে তাদের তো সারাদিনের মুখরোচক খাবার হেবি সুন্দর একটা। তো আমার আজকের এই রেসিপিটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে কমেন্ট করবেন যে আপনাদের কেমন হয়েছিল। ধন্যবাদ।